আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পালে বাড়ির তারা কিভাবে matir jinish বানায় এবং সেই জিনিসগুলো কিভাবে তৈরি করে আর কিভাবে পোড়ায় এগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো পালে বাড়িতে এসেছিলাম আমি দুটো পিঠা বানানোর খাঁজ নেওয়ার জন্য। তো এরপরে আমি এনাকে গিয়ে বললাম যে এখানে পিঠা বানানোর খাঁজ পাওয়া যাবে? তো বলল হ্যাঁ পাওয়া যাবে, আসেন। তো ওনার পিছনে পিছনে আমরাও গেলাম। তো গেলাম, তো একটু ভয় ভয় লাগছিল যে কোথায় নিয়ে যাচ্ছে। পরে এটা দেখে তো আরও ভয় লাগলো যে এর ভিতরে কি আছে। তো এর ভিতরে যখন এদিকে আরও কাছে গেলাম, দেখলাম যে পুরো এই জিনিসটা একদম মাটির হাঁড়ি পাতিল দিয়ে ভরা। তো এই পালেরা এই সব কিছু একসাথে এতগুলো একসাথে সাজিয়ে তারপরে একসাথেই পোড়ায়। তো এখানে আমি এই সাজগুলো আর কি দেখছিলাম, জিনিসগুলো যে কেমন। তো জিনিসগুলো যেভাবে পুড়িয়ে রেখে দিয়েছে সেইভাবেই আছে। তো সাথে আমি আমার বোনকেও নিয়ে এসেছি, তো আমার বোনও দেখছে। তো আমি বেশি একটা ভালো চিনি না যে কোনটা বেশি পোড়ানো হয়েছে বা কোনটা কম পোড়ানো হয়েছে। তো যেটা বেশি পোড়ানো হয় সেটা একটু লালচে কালার থাকে, আর যেটা একটু কম পোড়ানো হয় সেটা নাকি একটু সাদা সাদা ফ্যাকাশে কালার থাকে। তো আমার বোন দেখছিল যে কোনটা ভালো হবে, তার সাথে আমিও দেখছিলাম যে কোনটা ভালো লাগে। তো আমার বোন জিজ্ঞাসা করছিল যে খাস নাকি অনেক রকমেরই আছে। তো বলল যে কলা খাজও নাকি আছে, আবার আপেল খাজও নাকি পাওয়া যায়, মানে ডিজাইন। তো আমার বোন বলছিল যে আপেল ডিজাইন আর কলা ডিজাইন আছে কি না। পরে ইনি বলল যে না না, এরকম কোনো ডিজাইনের খাঁজ আমার কাছে নেই। পরে এই খাঁজগুলো আমরা দেখে চলে যাচ্ছিলাম। তারপর উনি বলল যে আরও খাঁজ আছে, সেগুলো একটু দেখতে পারেন, দেখলে দেখে নিতে পারেন যদি ভালো লাগে। তো পালে বাড়ি আগে আমি কখনো যাইনি, ছোটোবেলায় আমার ভয় করতো, এজন্য আমি পালে বাড়ি যেতাম না। তো এক আমার বাবার বাড়ির এলাকায় কিছুটা দূরে এই পালে বাড়িগুলো, তো এখান থেকেই আমাদের বাড়ির এলাকার মানুষ এখান থেকে নিয়ে যায়, আবার বাড়ি বাড়িও বিক্রি করে গিয়ে এরা। তো এখন আমি এখানে যেহেতু বাসায় চলে যাব, এজন্য আমি পিঠা বানানোর জন্য দুটি ছাঁচ নিতে এসেছি আর কি। খাজও বলে, আবার কেউ ছাঁচও বলে।
তো এরপরে যেহেতু দেখতে যাচ্ছিলাম, উনি বলল যে আরও খাজ আছে, আসুন। এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়েই এরা বানাবে। এই যে দেখুন একদম সাইজ করে রেখে দিয়েছে। এই যে সুন্দর সুন্দর ব্যাঙ বানিয়ে রেখেছে, আরও অনেক অনেক জিনিস এরা বানিয়ে বানিয়ে সুন্দর করে রেখেছে। তো এখন আমাদের আরও বানানো আছে এদের, সেগুলো দেখাতে নিয়ে গেল। তো সেগুলো দেখতে গেলাম যে সে দেখি সেগুলো কেমন। তো আমার বোন পছন্দ করছিল না, যে তলায় একটু ফাটা ফাটা আর কি দাগ ছিল এজন্য। তো এই যে কার্টুনগুলো দেখে আমি বলছিলাম যে এগুলো কি আপনারা কুরিয়ার সার্ভিস করেন? তা বলল যে না, এগুলো নাকি মেলায় এভাবে করে বেঁধে বিক্রি করতে নিয়ে যায়। তো বাকি সাজগুলো দেখলাম, তো একটু তলায় ফাটা ফাটা। তো আরও আরও অনেক বাড়ি আছে এখানে, এ যারা এগুলো বানায়, অনেকগুলো বাড়ি আছে। তো আমার বোন বলছিল যে আপু চলো অন্য বাড়িগুলো একটু দেখে আসি যে ওখানের সাজগুলো কেমন। তো এরপরে বললাম যে এগুলো রাখেন, আমরা দেখে আসি পরের। তো এরপরে আমরা অন্য বাড়িতে যাচ্ছিলাম যে অন্য বাড়িতে গিয়ে আর কি দেখে নেই। যেহেতু আমি গ্যাসের চুলায় বানাবো এজন্য একটু ভালো দেখে আর কি নিচ্ছি, যেগুলো যেন গ্যাসের চুলায় যেন ফেটে না যায় বা ভেঙে না যায়। তো এজন্য পরে আমরা এখান থেকে অন্য বাড়িতে গেলাম, অন্য বাড়িতে গিয়েও দেখলাম। তারপরে আমরা আর এক জায়গায় গিয়ে গেলাম, তো গিয়ে দেখলাম এখানেও অনেক ভালো ভালো আছে। তো এখানে যে দেখা যাচ্ছে দেখুন, ওই যে ছিদ্র ছিদ্র, এটা হচ্ছে ভাপা পিঠা বানানোর ছাঁচ। তো এরপরে এখানে এসেও দেখছি অনেক রকমের ছাঁচ আছে। তো এই যে এখানে দেখা দেখা যাচ্ছে যে সামনে এগুলো হচ্ছে একটু বড় বড় ছাঁচ, এগুলো ষাট টাকা করে যাচ্ছে। আর এই যে ছোট ছোটগুলো এগুলো হচ্ছে যাচ্ছে চল্লিশ টাকা করে। তো আমি নিব ছোট ছোট, যাতে গ্যাসের চুলায় বানানো যায় সেরকম। এই যে দেখতে পাচ্ছেন হাতে এই ছোট ছোটগুলো আর কি আমি নিতে চাচ্ছি। তো একদম ছোট না, আবার একদম বড় না, মাঝারি সাইজ আর কি নিব। তো যেহেতু গ্যাসের চুলায় বানাবো এজন্য বড়টা নিলে হয়তো দেখা গেছে কোথাও জাল লাগতে পারে, আবার কোথাও না লাগতে পারে। এজন্য ছোটোগুলো নিব যাতে এক সমানভাবে জাল পায় আর পিঠাটাও অনেক ভালো হয়। তো এখানে অনেক রকমের জিনিস, ঢাকনা, তারপরে অনেক রকমের মাটির প্লেট আছে যাতে ভাত খাওয়া যায়, আবার অনেক রকমের ডিজাইনের ঢাকনা আছে, অনেক রকমের জিনিস আছে এখানে। তো আমি এখানে শুধু ছাঁচ নেওয়ার জন্য এসেছি আজকে, এজন্য শুধু ছাঁচই নিলাম।
কি করে এগুলা?
তো এই যে দেখুন অনেক রকমের জিনিস আছে, এগুলোতে নাকি ভাত খায়।
এগুলাই ভাত খায়। আরে এরম তার ভাত খায়।
তারপরে এখানে ব্যাংক আছে, এই যে এটা হচ্ছে ভাপা পিঠার ছাঁচ, তারপরে যে ডিজাইন ডিজাইন ঢাকনা, কয়েলদানি, অনেক রকমের জিনিস আছে। তো এরপরে আমরা যে দুটো ছাঁচ নিব, তো তো আমার বোন বলেছিল যে কলা ডিজাইন আর আপেল ডিজাইনের নিতে। তো আমি একটা কলা ডিজাইন পেয়েছি, তো একটা কলা ডিজাইন নিয়েছি আর নিয়েছি একটা এই যে লম্বা লম্বা সাইজের যে পিঠাটা হয় চিতই পিঠা, সেই সাইজটা নিয়েছি, দুটা দুই রকম নিয়েছি। তো এর সাথে নিতে হলে কিন্তু ঢাকনাটাও সুন্দর করে সাইজ করে নিতে হবে, না হলে যেন কোনো রকম ফাঁকা না থাকে, ঢাকনার মাপ দিয়ে নিয়ে নিতে হবে। তো আমি সব কিছুই ঢাকনা সবগুলোরই একবারে মাপ দিয়ে টিয়ে নিয়ে নিয়েছি। তো অনেক কম দামেই কিনেছি, মাত্র তিরিশ টাকা করে। তো আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব দইয়ের বাটি। তো এগুলো হচ্ছে দই যে বানাই বানিয়ে বিক্রি করে যারা, তারা আজকে এগুলো অর্ডার দিয়ে কিনে নিয়ে যায়। তো এগুলো কিন্তু দেখতেও অনেক ভালো লাগছিল। তো অনেক সুন্দর matir jinish কিন্তু বানালে এরপরে অনেক ভালো লাগে। তো দইয়ের বাটিগুলো এক সাইজে এভাবে সাজানো আমার তো অনেক ভালো লেগেছে। আর এরা যে বানায় দেখুন, এই যে এখানেই বানায়। তো এখানে কিন্তু এই জিনিসটাতে ওরা এই চাকাটাতে ঘুরিয়ে ঘুরিয়ে বানায়। তো আমরা নিয়ে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এনে দেখছিলাম যে আমার মাকে দেখাচ্ছিলাম, দেখো মা কেমন হয়েছে, দুটো ছাঁচ কিনেছি পিঠা বানানোর, তো কেমন হয়েছে দেখো। এই যে এটা হচ্ছে কলা ছাঁচ বলে, আর এই পাশেরটা হচ্ছে লম্বা লম্বা পিঠার ছাঁচ বলে। তো এই দুটা কিনেছি আমি, এই দুটো বাসায় নিয়ে যাব ঢাকায়। তো আমি এই দুটো কিনে নিলাম। তো মা বলে দিল, শিখিয়ে দিল যে কিভাবে কিভাবে বানাতে হবে। তো এজন্য মা আবার বলল যে এই যে দেখতে পাচ্ছেন যে চাল গুঁড়া করছে, এই চাল গুঁড়া নাকি খুব ভালো পিঠা হয়। কোনো রকম পিঠাতে আপনার চালের গুঁড়ির সাথে ব্যাটারে কোনো রকম কিছুই মেশাতে হবে না, না কোনো রকম কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দিতে হবে না। তো মা বললো এভাবে আমি হাতে গুঁড়ো করে দেই, এই গুঁড়োগুলো দিয়ে বানিয়ে
তো বাসায় গিয়ে বানিয়ে দেখো কেমন হয়। অনেক ভালো হয়, নরম সফট তুলতুলে, আবার অনেক সুন্দর সাদা হয়, ধপধপে সুন্দর ফুলে ওঠে, অনেক ভালো হয়। এটা বলে আমাদের এলাকায় হামন। তো প্রায় দুই কেজি চাল ভিজিয়েছিল আমার মা, তারপরে দুই কেজি চালই গুঁড়ো করে তারপরে আমি এগুলো নিয়ে যাব, আমাকে দিয়ে দিবে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ফুল ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।